হ্যালো ভিউয়ার্স, আজকে শুক্রবার, তো আমি নিজে নিজে বাজার করছি। তো আমি কি কি বাজার করছি সেটা আপনাদের শেয়ার করি। এখানে যে পুঁই শাক ভার্সেস কাঁচামরিচ। ওকে, ও মাই গড, বাসিমণি। আর এখানে মাছ, তারপর বাসিমণির খাবার। আমার মতো কে কে আছেন এভাবে সহজ পদ্ধতিতে পলিথিন ছিঁড়ে ফেলেন? এই যে এখানে হচ্ছে বাসিমণির মুরগির পাখনা, তারপরে এই যে গিলা, এটা হচ্ছে বাসিমণির খাবার। আর এখানে আমি মাছ কিনেছি, একদম ফ্রেশ চাপলি মাছ। দেখেন চাপলি মাছগুলো অনেক ফ্রেশ। আর নিয়েছে একটা ব্যাঙ। তো দেখেন ব্যাঙটার একদম জামা কাপড় আমি খুলে ফেলছি। এই যে। খুব সুন্দর, তাই না ব্যাঙটা? বাসিমণি, তুমি কি খাচ্ছ? ব্যাঙটা এখানে থাকুক। তারপর এখানে আছে আমার ব্যাগ। এটার মধ্যে কি আছে দেখুন, কলা। এখানে আছে কলা। তারপর এখানে আছে কিছু গরম মশলা। গরম মশলা ব্লেন্ডার করা অনেক আছে, তারপর নিলাম। তারপরে আর কি নিলাম? তারপর আনছি 20 টাকার শুটকি। শুটকিটা আমার খুব পছন্দ। দেখুন। আর এখানে হচ্ছে একটা বড় সাইজের ভিম সাবান। তো ব্যাস, আজকের আমার বাজার।